যখন তখন মোমো খেতে ইচ্ছা হলে কি আর করা, বাচ্চা যেহেতু থাকে যখন তখন আবদার করতেই পারে। তো জাস্ট একটু প্রিপারেশান রাখলেই যখন তখন এই মোমোটা বানিয়ে খাওয়া যায়। তো আমি চিকেনটা শুধু জাস্ট আগে রেডি করে রাখি, তাহলে আর কোনোই ঝামেলা নেই। দেখতে পাচ্ছেন আমি এই যে চিকেন, বোনলেস চিকেনটা আমি শুধু আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, লবণ দিয়ে সিদ্ধ করে ফ্রিজে এভাবে রেখে দিই। যখন দরকার চিকেনটা বের করে যে কোনো নাস্তা বানিয়ে ফেলি। তো আজকে মোমো বানাবো, মোমোর জন্য এই চিকেনটা আমি একটু ব্লেন্ড করে নেব, মানে ব্লেন্ড করে একটু মিহি করে নেব যাতে একটু পেস্টের মতো করা যায়। তো সেই চিকেন দিয়ে মোমোটা অনেক বেশি স্বাদ লাগে। তো চিকেনটা আমি কীভাবে রেডি করেছি সেটাই দেখাবো। প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে চিকেনটা আমি রেখেছি ব্লেন্ড করে সেই চিকেনটা দিয়ে দেব। তো ভেজে নেব একটু। ভেজে নেওয়ার পরে আমি সয়া সস, টমেটো সস সব দিয়ে শেষ, আর কিছুই দিব না, জাস্ট এইটুকুই, কারণ এখানে আগে লবণ দেওয়া আছে, সেহেতু আমি আর লবণ অ্যাড করিনি। জাস্ট এটুকু দিয়েই নেড়ে চেড়ে একটু শুধু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিব ক্রিমি করার জন্যে, চিকেনটা যাতে খেতে খুবই মজা লাগে। মোমোর ভিতরে চিকেনটা একটু ক্রিমি ক্রিমি হলে খেতে ভালো লাগে। তো আমার চিকেন কমপ্লিট এরকম হবে, দেখতে পাচ্ছেন। তো এবারে আটা আমি মেখে একটু রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, কেমন সফট হয়ে গেছে, একেবারে তুলতুলে নরম। তো আমি যে কটা মোমো বানাবো ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি, নিয়ে আমি ছোটো করে বেলে নেব। বেলে আমি সেখানে চিকেনের পুরগুলো সব দিয়ে দিব। সব কিছু বেলে নেওয়া হয়ে গেলে চিকেনের পুরগুলো দিয়ে শুধু মুড়িয়ে নেব। আর মোমোর ডিজাইনটা যে যার মতো করে নেবে, মোমোর ডিজাইন যে একরকম তা না, যার যেরকম শেপে ভালো লাগে সে সেরকম করে মুড়িয়ে নেবে। আমি অতটা ভালো পারি না, তো যেভাবে পেরেছি সেভাবে একটু মুড়িয়ে নিয়েছি, মানে 2-3 রকম করে নিয়েছি। তারপরে এবার এই মোমোটা অনেকেই ভাপে খায়, তো আমার ছেলেমেয়েরা যেহেতু খাবে, ওরা ভাপে খাবে না, ভেজে খাবে। তো তেলে ভেজেই নাকি বেশি মজা লাগে, তো ওদের আমি তেলে ভেজে দিয়েছি। তো মোমোটা যেহেতু সবাই ভাপে খায়, সবাই ভাপেই খাবে, যে যার রুচি মতো খাবে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে মনে করে দিই, যদি লাইক দিতে বলে যান তো একটা করে লাইক দিবেন আর সুন্দর একটা করে কমেন্ট করে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবেই মোমোগুলো ভাজিয়ে নিয়েছি, কোনোটা রাউন্ড শেপ করেছি, কোনোটা শামুকের মতো বাঁকা করেছি। তো যে যেমন করে পারে সেরকম করেই নেবে। তো আমারটা অত সুন্দর হয় না, অনেক এক্সপার্ট যারা আছে তাদের অনেক সুন্দর হয়। তো আমি জাস্ট এভাবেই বানিয়ে নিয়েছি সবগুলা। বানিয়ে নেওয়ার পরে শুধু ভাপে বানাইনি, ভেজে বানিয়েছি, এটুকুই ডিফারেন্স। তো যার যেমন ভালো লাগে সেভাবেই বানাবে। তো বাচ্চারা যেহেতু খাবে, ওরা তো ভেজে খেতে বেশি পছন্দ করে যে কোনো জিনিস, তো এই জন্য আমি ভেজেছিলাম। তো ভেজে একটু সসের সাথে পরিবেশন করলে মোমোটা খেতে খুবই মজা লাগে। আর কিছুই নাই, যে শুধু ভেজে নিলেই হয়ে যাবে মোমো রেডি।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
আমার মোমো।
আমার চিকেন তৈরি হয়ে গেছে। আপনারা খেতে আসলে চলে আসেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন। আমাদের মোমো ভাজা শেষ, এখন শুধু খাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আমরা নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব।
হাজির হব।
সে পর্যন্ত ভালো থাকবেন।
বাই বাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।